পয়গম্বর মদিনার মসজিদের বারান্দায় ঠিক এইভাবে নিজের চাদর পরন্ত বিকেল, ডুবন্ত সূর্য, সন্ধ্যা ঘনীভূত প্রায়, এমন সময় চাদরটা বিছাই দিলেন। ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, দিনের জন্য, ইসলামের বিজয়ের জন্য তোমরা কে কি পারবা আমার সামনে হাজির করো। আল্লাহর নবীর এলানের সাথে সাথে সাহাবায়ে কেরামরা দৌড়তে লাগলেন। হযরত ওমর মনে মনে চিন্তা করলেন, এতদিন আবু বকরের সঙ্গে পারি নাই, আজকে দেখব হারে হারে আবু বকর কেমনে আমার সাথে পারে। কারণ আবু বকর মাল দিতে দিতে মাল শেষ হয়ে গেছে, এখন আল্লাহ তাআলা আমারে অনেক মালের মালিক বানাই দিছে।
সালামের জবাবের যা শব্দ, তাতে তো আমি হয়ে গেলাম জব্দ। মুসলমানের সন্তান, নবীজির অলস উম্মত, আর কতদিন থাকবেন স্তব্ধ? আমি আবারও সালাম দিচ্ছি, সকলে সালামের জবাব দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলি যাত আজিম সিফাতি সামি সিমাতি কবীর শান জলিল কদর রফি الذكر مطاع الأمر جلي البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا أصل له ولا مثل له، لا مثل له ولا مثيل له ولا مثال له.
ونشهد أن سيدنا وسندنا ورسولنا وأولانا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألست بربكم؟ قالوا بلى. وقال سيد الأنام وصاحب القرآن صلى الله عليه وسلم: من مات وهو لا يعلم وهو يعلم لا إله إلا الله دخل الجنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. میں صورت یوسف کو نہیں چاہنے والا، میں صورت یوسف کو نہیں چاہنے والا، اور کوئی اس کی مانند نے عاشق لیلیٰ۔ میں طالب مولا ہوں، میرا عشق نرالا، जुमला जहां जिनकी तजल्ली से उजाला। সকলে জবান খুলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। আরো ধীরে, আওয়াজের চোটে আবার সামিয়ানার সুন্দর কাপড় যেন না ছেড়ে। হায়রে কপাল পড়া মুসলমান, একটু কলিজার গভীর থেকে মারেন টান, যাতে করে মজবুত হয় আমাদের ইমান। কারণ জায়গাটা এখন মোটামুটি দখল করে আছে শয়তান। একটু খোলেন জবান, লা ইলাহা ইল্লাল্লাহ। याद में तेरे सबको भुला दो, याद में तेरे सबको भुला दो, कोई न मुझको याद रहे, सब खुशियों को आग लगा दो, खानाए दिल आबाद रहे। ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেড়ি পটল বাহারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসা, বেড়ি পটল, কাজীপুর, সিরাজগঞ্জ কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী একুশতম বার্ষিক ওয়াজ মাহফিলের শেষ দিনের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি আমার আরাফার ময়দানের সাথী আলহাজ মোহাম্মদ আব্দুল হামিদ সরকার, আমন্ত্রিত হজরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট প্রাণ প্রিয় নওজোয়ান বন্ধুরা, মুরব্বিয়ান এজাম, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, ছোট্ট ছোট্ট কচি কাচারা, সর্বাগ্রে মহান মালিক আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। এই গভীর রাত্রে কোরআনী কারখানাকে পাশে নিয়ে কোরআনের কিছু আলোচনা শোনার মতো মন মানসিকতা ও পরিবেশ যে মহান মালিক আল্লাহ দান করলেন, তার দরবারে হৃদয়ের গভীর থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। পড়ছি আলহামদুলিল্লাহ।
অতঃপর দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা সৈয়দুল কৌনাইন শফিউল মুজনবিন রহমতুল্লিল আলামিন আপনার আমার নবীর উপরে সকলেই পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচটা কথা বলবো, পাঁচ দশে পঞ্চাশ মিনিট। কথা কয়টা? যত জোরে আওয়াজ দিলেন, শুরুতেই তো আমারই দিলেন অজোরা পাঁচটা, একটু জোরে বলে করেন পাঁচটা। হাতের আঙ্গুল কয়টা? ইসলামের স্তম্ভ কয়টা? নামাজ কয় ওয়াক্ত? একটা মানুষ সচল থাকার জন্য পাঁচটা ইন্দ্রিয় লাগে: চোখ, নাক, মুখ, কান, ত্বক। এ হলো পাঁচটা ইন্দ্রিয়। একটা মানুষের জীবনের পাঁচটা স্তর থাকে। একটা হলো শিশু, একটা হলো কি? একটা হলো শিশু, কি বোতল না, শিশু। আরেকটা হলো কিশোর, আরেকটা হলো যৌবন, যৌবন কোন বন? যৌবন। আরেকটা হলো পৌঢ়ত্ব, আরেকটা হলো বার্ধক্য। কয়টা হলো? আমি পাঁচটা কথা শুধু আলোচনা করব, পাঁচ দশে পঞ্চাশ মিনিট, একটু ধৈর্য ধরে থাকা যাবে? গভীর মনোযোগ, কারণ আমাদের দিলের ভিতরে ঢুকছে দুনিয়ার নানান রকমের রোগ। সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও আমরাই পোহাইতেছি চরম দুর্ভোগ। হাবার মতো চাই রয়েছেন কেন? কথা কন না কেন? ঠিক না ভাই? ঠিক। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আজকের দুনিয়ায় তাকায় দেখেন মার খাইতেছে মুসলমান, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, নিজের দেশ থেকে বিতাড়িত, এমনকি পৃথিবীর জমিনটা রক্তে লাল হচ্ছে, সে রক্তটাও মুসলমানের। কারণটা কি? কারণ একটাই, অলস জাতি হয়ে গেছি আমরা। কাফের বেঈমানরা পিঠে তুলে নিচ্ছে আমাদের পিঠের চামড়া। ছিলাম কোথায়, এসেছি কোথায়, যাব কোথায়? কয়টা কথা? আপনারা আচ্ছা চিমটার চিমটা, এই তিনটা কথা বের করতেও কি রাত পার করে আনা লাগবে কালকের দিনটা? কথা কয়টা? তিনটা। ছিলাম কোথায়, আসি কোথায়, যাব কোথায়। এই তিনটা জিনিসের হিসাব যদি করতে পারি তো আমরা ফিরে পাবো আমাদের বাপ দাদার জান্নাতের ঘরবাড়ি। আর একটু জোরে বলেন।
পাঁচটা কথা বলবার চাইছি। এই পাঁচ চক্রে আমাদের জীবন, এই পাঁচটার দিয়াই আমাদের সর্বশেষ সমাধান। আল্লাহ তাবারক ওয়া তাআলা আদমকে বানায়া জান্নাতে রাখলেন, আদমের সঙ্গে হাওয়া বানায়া জান্নাতে রাখলেন, অতঃপর আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। পৈতৃক সূত্রে আমরা কিন্তু জান্নাতের মালিক। কথা বলেন। তাহলে আমাদের বাপ দাদার বাড়ি যেটা, আপনার আমার বাড়িও সেটা। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে ছিলাম, দুনিয়ায় আছি, জান্নাতে যেতে চাই। আল্লাহ যদি দয়া করে আমাদেরকে জান্নাত দেয়, মালিকের জান্নাতে যাইতে কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান। দেখেন তো কপাল পোড়া বর্ণ চোরা কেউ আছে নাকি যে হাত তোলে নাই? হাত টান করেন, বলেন আল্লাহ। হয় নাই, হয় নাই, কলিজার গভীর থেকে বলেন আল্লাহ আমাদের সবাইকে তোমার জান্নাত দান করো। জোরে বলেন আমিন। হাত নামান। আল্লাহ নিজেই বলেন উদউনি আস্তাজিব লাকুম। এ বান্দা, তুই আমার কাছে চা, তোর চাওয়াটা যদি চাওয়ার মতো হয়, তুই বান্দা চাইতে দেরি করবি, আমি আরশের মালিক আল্লাহ তোরে দিতে দেরি করব না। চিকন একটা কথা বলে দেই, আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সব নবীদের একটাই ছিল কাজ, নবীরা দুনিয়ায় এসে মানুষকে শোনাইছেন এক আল্লাহর ওয়াজ। কথা বলেন, হেদায়েত কার হাতে? সবাই বলেন একসাথে, হেদায়েত কার হাতে? হেদায়েত যদি আল্লাহ কোনো মানুষের হাতে রাখতেন, আল্লাহর জাতের কসম করে বলছি, আপনার আমার নবীর চাইতে বড় হেদায়েত প্রদানকারী আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হইতে পারত? অথচ চলেন একটু মক্কার দিকে যান, যেই লোকটার জন্য আপনার আমার নবী বড় পেরেশান, যার মাথাটা মৃত্যু শয্যায় গিয়ে মাথাটা কোলের মধ্যে নিয়া নবীজি কাঁদেন আর বলেন, চাচা যান, আপনার মুখের কাছে লাগাই দিলাম আমি আমার কান, একটি বারের জন্য শুধু ইমানের কলেমাটা আপনি শোনায়া যান, আমি আপনার ভাতিজা ওয়াদা করতেছি, কবর জগতে আল্লাহ জান্নাতের নিয়ামত আপনাকে করবে দান।
কত বড় গোল্ডেন চান্স, কলেমা পড়বে, মরবে, জান্নাতের গাড়িতে চড়বে।
কিন্তু হেদায়েত কার হাতে? কপাল যদি হয় পোড়া, বিশ্বের বিশ্ব পয়গম্বরও দিতে পারবে না জোড়া। কথা বলেন, কথা বলেন। নবীর চোখের দিকে অপলক দৃষ্টিতে তাকায় রইছে, চোখের কোল বেয়ে বেয়ে দর দর করে পানিগুলো পড়ে যায়। যার চোখের পানি দেখে আপনার আমার পয়গম্বর নিজেরে সামলাইতে পারেন না। নবীজির বুকটা যেন হু হু করে কেঁদে ওঠে। ডাক দিয়া বলেন, লিমা তাদাররু ইয়া আম্মি, ও চাচা আপনি কেন কাঁদেন? তো চাচাই ডাক দিয়া বলে, বাবা মুহাম্মদ, পৃথিবীর কেউ না জানুক, আমি জানি তুই তোর আল্লাহর মহামূল্যবান সম্পদ। আপনার আমার পয়গম্বর বুকের মধ্যে মাথাটা আরো জড়ায় ফেলছেন। নবীও কান্দেন, মুমূর্ষ চাচাও কান্দেন। সরকারে দু আলম নবী মনে করছেন এইবার বুঝি কলেমা পড়বে, কারণ স্বীকারোক্তির কাছাকাছি আইসা গেছে। ডাক দিয়া বলেন, কুল কুল ইয়া আম্মি মা বাদাহু, ও চাচা বলেন তো দেখি, বলেন এরপরে কি বলবেন? ডাক দিয়া কয়, বাবারে, মৃত্যুর আগ মুহূর্তে তোরে কানে কানে দিয়া যায় গোপন একটা তথ্য, তুই আল্লাহর পয়গম্বর, তোর উপরে নাজিল হওয়া কোরআনটা অক্ষরে অক্ষরে সত্য। নবী আমার ডাক দিয়া বলেন, ইয়া আম্মি কুল ওয়াহিদ মাররা লা ইলাহা ইল্লাল্লাহ, ও চাচা এইবার এই কথাটার স্বীকারোক্তি দেন যে আল্লাহ ছাড়া কোনো আল্লাহ নাই, আমি আপনার জান্নাতের জামিনদার হয়ে যাব। নবীর চেহারার দিকে তাকাইয়া ডাক দিয়া কয়, বাবারে, আনা ইউহিব্বুক, আমি কিন্তু তোমারে ভালোবাসি। নবীও বলেন, চাচা আমিও আপনারে ভালোবাসি। ভালোবাসার দিক দিয়ে আপনার কোনো রকমের ঘাটতি নাই, কমতি নাই। আপনার আমার নবীর সামনে চাচাই ডাক দিয়া বলে, বাবারে, তোর দিন প্রচার করতে গিয়া মক্কার মানুষেরা তোরে যত করেছে অত্যাচার, তোর জন্য নির্ধারণ করেছে আমারই পাহাড় গুহা, তোর জন্য বানাইছে ওরা কারাগার। আমি তোর চাচা তোর জন্য হইয়া গেছি বেকারার। আমি স্বেচ্ছায় তোর সঙ্গে ওই পাহাড়ের গুহায় কারাগারে তিন বছর বন্দী ছিলাম।
বাইরে থেকে খাবার বন্ধ। দুনিয়ার কারাগারের নিয়ম হলো বন্দি হলো তার সঙ্গে কিছু মানবিক সন্ধি থাকে, তারে খাবার দেওয়া হয়, তারে পরিধেয় বস্ত্র দেওয়া হয়, চিকিৎসা দেওয়া হয়। কথা বলেন, কথা বলেন। কিন্তু নবীকে এমন বন্দি রাখছিল, ভিতরে খাবার ঢোকানো নিষেধ, ভিতর থেকে বাইরে আসা নিষেধ। এক পর্যায়ে মুমূর্ষু অবস্থায় বাবলা গাছের ডাল চাবায় চাবায় খাইছে, জমিনের ঘাস চাবায় চাবায় খাইছে, গরু ছাগলের মতো পায়খানা করছে। চাচায় ডাক দিয়া কয়, বাবারে ভুলি নাই, কাফিররা আসছে তোমার বিরুদ্ধে অভিযোগ নিয়া, আমি বারবার তাদেরকে বলেছি আমার ভাতিজার গায়ের একটা সিটকির আঁচড় তোমরা দিতে পারবা না। আল্লাহু আকবার। তোমরা ভালো করে রাখো স্মরণ, আমার ভাতিজাকে আমার বাহুর তলে রাখবো যতক্ষণ না আসে আমার দুয়ারে মরণ। আপনার আমার পয়গম্বর হু হু করে কেঁদে ওঠেন, ডাক দিয়া বলেন, নাম নাম, হ্যাঁ চাচা আপনি যা বলেছেন সত্য বলেছেন, তবে চাচা আমি আপনার দরদি হইয়া কই, শুধু কলেমাটা আমারে শোনায় দেন। এমন সময় চাচাই ডাক দিয়া কয়, বাবারে জীবনের শেষ মুহূর্তে যদি কলেমাটা পড়ে মুসলমান হয়ে যায়, মক্কার লোকেরা মনে করবে জাহান্নামের আগুনের ভয়ে বুঝি কলেমা পড়লাম, এজন্য তোর কলেমাটা আমি গ্রহণ করতে পারলাম না। নবীর কলিজাটা যেন কেউ হাতুড়ি দিয়া ফাইটা দেয়। পয়গম্বর মাথাটা আরশের দিকে উঠায়া আরশের মালিককে ডাক দিয়া বলেন আল্লাহ। কলিজার গভীর থেকে মালিকরে একটা ডাক দিয়া বলেন তো দেখি আল্লাহ। হয় নাই বন্ধু, জীবনের শ্রেষ্ঠ আওয়াজ দিয়া বলেন আল্লাহ। আমার মালিক ডাক দিয়া কয়, জিবরিল যারে যা আমার বন্ধু যেন করে না নার্ভাস ফিল, আমি আল্লাহ দিই নাই আমার কুদরতের রশিটারে ঢিল। আমার বন্ধু যারে চাইবে হেদায়েত সে পাইবে, এটা হইবার পারে না, বরং আমি আল্লাহ যারে চাইব হেদায়েত সে পেয়ে যাবে। যদিও হোক সে দুনিয়ার সবচাইতে গরিব, হোক কুশ্রী বিশ্রী আর কালো, এরপরেও বেলালের কলিজাটাই আমি মাওলার দরবারে বড় ভালো। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। আল্লাহু আকবার বলেন। একুশ বছর ধরে এই মাদ্রাসায় এখানে এলাকার মানুষদেরকে ডাকে কোরআন হাদিসের কথা শোনানোর জন্য, ভোতা ইমানটারে একটু মজবুত করার জন্য। কিন্তু এরপরে এলাকার মানুষ এসে বসে নিজেদেরকে করতে পারল না ধন্য। বোঝা যায় আমাদের ইমান মোটা তাজা নয়, একেবারে নগণ্য। আমরা ছিলাম জান্নাতে। কই ছিলাম? মূল আলোচনায় আসতেছি। কই ছিলাম? এখন আসি কোথায়? কোথায় আছি? দুনিয়ায়। যাব কোথায়? জান্নাতে। টার্গেট কোথায়? জান্নাতে। এই জান্নাত টু জান্নাত পাঁচটা স্টেশন। এই ওটো কেন? বয়স্ক মানুষ উঠলে বোঝা যাবে যে উনি মুরব্বী মানুষ, সমস্যা হতেই পারে। কিন্তু যুবক তুমি কেন ওঠো? এরপরে যদি আমার আলোচনার শেষ পর্যন্ত কেউ, আপনি যদি বলেন আমার ছয়শত পরের মধ্যে সাড়ে ছয়শত পাখার মধ্যে একটা পাখা শুধু আগুনের নিচে ঢুকাইয়ে দেব, একটা ধাক্কা দেব তো সাত আসমানে উঠায় এটা উল্টায় দাফন করে ফেলবো। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, জিবরাইল আল্লাহ পাঠাইছে বুঝি? কয় না না, আমি আপনার উপরে দয়া পরবশ হয়ে আসছি। তো ইব্রাহিম ডাক দিয়ে বলেন, যিনি আমারে খলিল বানাইছে, সুবহানাল্লাহ বলার জন্য না না বলার জন্য রেডি হন, শুধু সংবাদটা দিয়ে দিই। যিনি আমারে খলিল বানাইছে, হাজারো পরীক্ষায় যিনি আমারে পাশ করাইছে, যার কাছে আমার মতো আর কোনো অন্তরঙ্গের বন্ধু নাই, এ জিবরাইল, তিনি যদি আমারে আগুনে ফেলাইয়া জ্বালায়া খুশি হয়, আমি ইব্রাহিম তাতেই খুশি থাকব।
কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালাম।
হাজার পরীক্ষায় পাশ করা ইব্রাহিম যখন বলছে মানিল্লাহ, আল্লাহকে কার নামে খাইতে হবে? কয় যিনি তোমারে তৈরি করছে, আমারে তৈরি করছে, আসমান জমিন তৈরি করছে, তার নামে। কয় ও হবে না, আমি তো সূর্যের পূজা করি, আমি সূর্যের নামে হলে খাইতে পারি। পয়গম্বর বলে কম, স্ট্যান্ড আপ।